পয়গম্বরকে নিয়ে যারাই রিসার্চ করা শুরু করে দিয়েছে, পয়গম্বরের ভুল বের করার জন্য যারাই চেষ্টা করেছে, তারা পয়গম্বরের ভুল কোনো ভুল বের করতে পারে নাই, বরং নিজেদের জীবনের ভুল বের হয়ে গেছে, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
শুরু করে দিয়েছে।
বাজারে একটা বই পাওয়া যায় দি হান্ড্রেড নামে। বইটার নাম কি বললাম?
ওইটার নাম কি বললাম?
দি হান্ড্রেড।
The hundred. The hundred.
বইয়ের লেখক হলো মাইকেল এইচ হার্ট।
Michael H Hart.
নামটা শুনে কি বুঝলেন, মুসলমান না খ্রিস্টান?
মুসলমান না খ্রিস্টান?
খ্রিস্টান।
খ্রিস্টান।
খ্রিস্টান একজন লেখক মাইকেল এইচ হার্ট, অনেক বড় লেখক, অনেক বড় গবেষক।
খ্রিস্টান একজন লেখক মাইকেল এইচ হার্ট, অনেক বড় গবেষক।
জীবনের একটা সময় পার হওয়ার পর যখন মরবে মরবে ভাব, এমন সময় হঠাৎ করে চিন্তা করল, জীবনে তো গবেষণা কম করি নাই, জীবনে তো লেখালেখি কম করি নাই, কিন্তু জীবনে এমন কিছুই করতে পারি নাই মরণের পরে যে মানুষ আমাকে স্মরণ করবে, মানুষের মাঝে আমি চিরকাল বেঁচে থাকবো, এরকম কিছুই করে যেতে পারি নাই। সবাইকে এরকম চাই কি চায় না যে আমার মরণের পরে যেন মানুষ আমাকে স্মরণ করে, দুনিয়ার জমিনে এমন কিছু করে যেতে চাই।
কিছু করে যেতে চাই।
মাইকেল এইচ হার্টের মাথার মধ্যে শুভ বুদ্ধি উদয় হলো।
বুদ্ধি উদয় হলো,
মাইকেল এইচ হার্ট চিন্তা করে দুনিয়ার জমিন থেকে চলে যাব, কি রেখে যাচ্ছি, মানুষ যেন আমাকে স্মরণ করে, তাহলে কি করা যায়?
রেখে যাচ্ছি, কি করা যায়?
মাইকেল এইচ হার্ট চিন্তা করে সমস্ত ধর্মের মানুষেরা নির্বিশেষে আমাকে মোহাব্বত করবে, এমনটা আমি একটা ভিন্ন কিছু করে যেতে চাই, যেন শুধু এক পক্ষের লোক না, সকল পক্ষের লোকেরাই আমাকে মোহাব্বত করবে।
চাই যেন
আসলে তো সকলেই একজনকে মোহাব্বত করতে পারে না, কারণ আপনার একজনকে ভালো লাগবে, আরেকজন আপনার ভালো নাও লাগতে পারে। বিষয়টা কিন্তু এমনই, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
মাইকেল এইচ হার্ট চিন্তা করে এমন কিছু করমু যে সমস্ত ধর্মের মানুষেরাই যেন আমাকে মোহাব্বত করে।
এমন কিছু করব মানুষেরাই যেন আমাকে কত বড় টেকনিক খাটাইছে।
কত বড় টেকনিক খাটাইছে। হিন্দু ধর্মের মানুষেরাও যেন আমাকে মোহাব্বত করে, খ্রিস্ট ধর্মের মানুষেরাও যেন আমাকে মোহাব্বত করে, ইহুদি ধর্মের মানুষেরাও যেন আমাকে মোহাব্বত করে, জাতি উপজাতি আছে সবাই যেন আমাকে মোহাব্বত করে, এমন কিছু করে যেতে চাই।
আমাকে মহাব্বত করে,
বলে তাহলে কি করবে? মাইকেল এইচ হার্ট চিন্তা করে বিশ্বের শুরু থেকে নিয়ে, আদম নবী থেকে নিয়ে বিশ্বের যতগুলো বড় বড় মনীষী আছে, এরকম এক হাজার মনীষীর জীবনী দিয়ে সমস্ত ধর্ম থেকে যাচাই বাছাই করে করে এনে এরকম এক হাজার মনীষীর জীবনী দিয়ে একটা বই লিখতে চাই।
করে ছাড় বিশ্বের বিশ্বের আদম নবী থেকে বড় বড় মনীষী দিয়ে জীবনী দিয়ে একটা বই লিখতে
এক হাজার মনীষী কোনো খামখেয়ালি ব্যাপার স্যাপার নাকি?
খামখেয়ালি ব্যাপার
এক হাজার মনীষীর জীবনী দিয়ে একটা বই লিখতে চাই। এবার মাইকেল এইচ হার্ট এক হাজার মানুষের জীবনী একত্রিত করা শুরু করে দেয়। খুব গবেষণা করে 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 বের করে এক হাজার একত্রিত করছে।
এক হাজার একত্রিত করতে
সেই এক হাজারের মধ্যে আমার পয়গম্বরের নামটাও আছে, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হঠাৎ করে মাইকেল এইচ হার্ট চিন্তা করে, এক হাজার মানুষের জীবনী যদি লিখতে যায় তাহলে বইটা কত বড় হবে? বড় হবে কি হবে না? অনেক বড় হয়ে যাবে। এই বইটা কেউ কিনবে না, তাহলে কি করা যায় কি করা যায়? বলে এক হাজার থেকে ছাঁটাই বাছাই করে আমি এক শত রাখবো। কত?
একশত রাখ,
এক শত রাখবো। সেই এক হাজার থেকে গবেষণা করে যারা ভালো মানের মনীষী এদেরকে রেখে আর বাকিগুলাকে কাটছাট করা শুরু করে দেয়। এবার একশত সে নির্ধারিত করলো, করার পরে সেই একশোর ভিতরেও আমার পয়গম্বরের নামটাও আছে। বলেন সুবহানাল্লাহ। মাইকেল এইচ হার্ট এবার
মাইকেলে ছাট এবার
লেখা শেষ, জীবনী সংগ্রহ করা শেষ, এবার কি করবে? ভূমিকা নিয়ে একটা বিপদের মধ্যে পড়ে গেছে। সিরিয়াল কার্ডটা আগে দিন।
সিরিয়াল কার্ডটা আগে
আমি হলাম খ্রিস্ট ধর্মের মানুষ, খ্রিস্ট ধর্মের কোন মনীষীর নাম যদি এক নম্বরে ঢুকাইয়া দেয় তাহলে শুধু খ্রিস্ট ধর্মের মানুষেরাই তো আমাকে মহাব্বত করবে, বাকি অন্য ধর্মের মানুষেরা আমারে গালি দিবে।
মানুষের আমারে গালি দিবে।
কি করা যায় কি করা যায়? মাইকেল এইচ হার্ট চিন্তা করতে লাগলো। হঠাৎ করে চিন্তা করে দেখলো যে আমি যেহেতু সত্যিকারের ইতিহাস তুলে ধরতে চাই, ইতিহাস বিকৃত করা যাবে না, টাকার কাছে বিক্রি করা যাবে না, সত্যিকারের ইতিহাস দিয়ে যদি আমি বই লিখতে যাই আর যদি দুনিয়ার সমস্ত মানুষের মাঝে যদি আমার ভালোবাসা অর্জন করাতে চাই, তাহলে এখানে যা সত্য তাই লিখতে হবে, মিথ্যার কোনো আশ্রয় নেওয়া যাবে না। মাইকেল এইচ হার্ট এবার যখন সিরিয়াল নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়, মাইকেল এইচ হার্ট এবার গবেষণা করা শুরু করে দেয় কাকে এক নম্বরে দেয়া যায়। মাইকেল এইচ হার্ট এবার সর্বদিকে তালাশ করা শুরু করে দেয়। বারবার শুধু একজনের নাম সামনে যায়, সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। মাইকেল এইচ হার্ট তাকায় দেখে ব্যবসা বাণিজ্যের দিক থেকেও এক নম্বরে মুহাম্মদ, চাকরি বাকরির দিক থেকেও এক নম্বরে মুহাম্মদ, সত্যবাদীর দিক থেকেও এক নম্বরে মুহাম্মদ, লেনদেনে এক নম্বরে মুহাম্মদ, যুদ্ধ পরিচালনার ক্ষেত্রেও এক নম্বরে মুহাম্মদ, সমাজ পরিচালনার ক্ষেত্রেও এক নম্বরে মুহাম্মদ, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও এক নম্বরে মুহাম্মদ। যেই দিকে তাকায় যেই দিকে তাকায় মাইকেল এইচ হার্ট তাকায় দেখে একজনের নাম শুধু এক নম্বরে চলে যায়, সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাইকেলে ছাট বাদ দ্বিধা দ্বন্দ্ব সব কিছু বাদ দিয়ে তিন হান্ড্রেডের মধ্যে এক নম্বরের সিরিয়াল আমার পয়গম্বরের নামটা ঢুকাইয়া দিতে বাধ্য হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আশিক হবে রাদারাই শাহন শাহেদ আলম, আশিক হবে রাদারাই শাহন শাহেদ আলম, সুন্নত কি পাইরবি করতে রাহু হর জাহার দম, সুন্নত কি পাইরবি করতে রাহু হর জাহার দম। ওই হাফেজ কোরআনকে ডাক দিয়ে বলবে, ইকালু লি সাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। সুবহানাল্লাহ বলবেন না। হাফেজ কোরআনকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, হাফেজ কোরআন কই, দুনিয়ার জমিনে যেভাবে তুমি তেলাওয়াত করতাম, আজকে তেলাওয়াত করতে থাকো, তেলাওয়াত করবা, একটা মর্যাদা তোমার উপরের দিকে চলে যাবে। এই জন্য একটা সন্তানকে আলেম বানায়া যান। আলেম যদি না বানাতে পারেন, কমপক্ষে হলেও ওলামায়ে কেরামের সাথে বন্ধুত্বতা পোষণ করে চলবেন, দুশ্মনী করবেন না। ওলামায়ে কেরামের সাথে যদি বন্ধুত্বতা পোষণ না করতে পারেন, দুশ্মনী যদি করেন, তাহলে আখিরাত বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলার আদালতে বলতে পারবেন, আল্লাহ গো, দুনিয়ার জমিনে সন্তানকে আলেম বানাতে পারি নাই, কিন্তু আলেমকে মোহাব্বত করেছে। দেখা হলে হুজুর একটু চা খান, কত মানুষ যে ধরে, হুজুর একটু চা খান, কয়জন একটা খাইবে? হুজুরের দাওয়াতের অভাব নেই,
হুজুরের দাওয়াতের অভাব নেই।
বড় বড় মুরগির রান সব আমরাই খাই,
মুরগির রান সব আমরাই,
হুজুররা নাকি খাইতে পারবে, এরা মাদ্রাসায় দিছ, এ কি করবে, বাদ পাইব নি?
হুজুরা নাকি এরা মাদ্রাসায় দিছ, এরা মাদ্রাসায় দিছ,
তো এমন খাওয়াই খাই যে যত মুরগির রান আছে সব আমগো হুজুরের পেটের মধ্যেই যা।
খাওয়াই খায়, পেটের মধ্যে।
আমরা দুনিয়া চাই না রে ভাই, দুনিয়া চাই না। মাদ্রাসার লাইনে লেখাপড়া করেছে আল্লাহকে রাজি খুশি সন্তুষ্ট করার জন্য।
সন্তুষ্ট করার জন্য
মা বাবার মনের মধ্যে বড় আশা, আলেমের মা বাবা হইবে, হাফিজ কোরআনের মা বাবা হইবে।
মা বাবা
এই জন্য নিয়ত করেন একটা সন্তানকে আলেম বানাবেন, যদি সম্ভব না হয় যতটুকু চেষ্টা আছে করে যাবেন। যদি সন্তান আলেম নাও হয়, আলেমের সাথে সম্পর্কটা ভালো রাখবেন, কিয়ামতের ময়দানে দেখার পরে যেন আপনাকে চিনতে পারে। ভাইরা আমার, বলতেছিলাম ওই কোরআনের হাফেজ এমন দামি হাফেজ। পয়গম্বর বলেন, মান ক্বরাল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর পয়গম্বর বলেন, যেই বান্দা কোরআনের আলেম হবে, যেই বান্দা দুনিয়ার জমিনে কোরআন পড়বে, আরে কোরআন অনুযায়ী আমল করবে, হালালকে হালাল জানবে আর হারামকে হারাম জানবে, আল্লাহ তাআলা কমপক্ষে হলেও দশ জন মানুষকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাওয়ার ক্ষমতা তাকে দান করবে।